9 কেজি ওজনের একটা কাতলা মাছ বাজার থেকে কাটিয়ে এনেছে আমার হাজব্যান্ড। তো তরতাজা মাছ আজকে আমি দো পেঁয়াজি করব। কাতলা মাছ বড় সাইজের হলে কিন্তু খেতে ভালো লাগে। তো আমি এখানে আমার পছন্দ মতো পিসগুলো নিয়ে নিয়েছি। আমি কাতলা মাছের এই যে বড় ফুসফুসটা বা বেলুনটা সেটাও খুব পছন্দ করি। তো মাছ ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, এখন লবণ আর হলুদ মাখিয়ে নেব ভাজার জন্য। তো বাজার থেকে মাছ আনার পরে যেই দিন মাছ আনা হয় সেদিন কিন্তু তরতাজা পছন্দের মাছটা রান্না করে খাই, কারণ ফ্রিজে রেখে মাছ রান্না করে খেলে পরে কিন্তু এই টেস্টটা আর পাওয়া যায় না। তো হলুদ লবণ মাখিয়ে এখন আমি চুলায় তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে আমি এই কাতলা মাছের দো পেঁয়াজিটা রান্না করব। তো তেলটা গরম হলে পিসগুলো দিয়ে দিলাম। পিসগুলো একটু বড় বড়ই হয়েছে। বাজার থেকে কেটে আনলে মাছ কাটায় যারা, ওরা মাছের পিসগুলো বড় করেই কেটে দেয়। তা আমি আর এগুলোকে ছোট করলাম না। তো মাছের যে বেলুনটা সেটাও আমি ভাজতে দিয়ে দিলাম। তো মাছগুলো একটু ডিপ ফ্রাই করে ভেজে নিব। আর যে কোনো দো পেঁয়াজির মাছ একটু কড়া করে না ভেজে নিলে কিন্তু সেই দো পেঁয়াজির তরকারিটা ভালো লাগে না। তো আমি মাছগুলো এপিঠ ঘুরিয়ে ও পিঠ ঘুরিয়ে দুই পিঠই খুব খুব সুন্দর করে ভেজে নিলাম। তো আমার কিন্তু ডিপ ফ্রাই করে মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। আর তরতাজা মাছ রান্না করলে খাওয়ার সময় মাছটা খুবই সফট হয় বা সফট থাকে, আর এটা ফ্রিজে রেখে পরে রান্না করলে এটা শক্ত হয়ে যায়। তো সব কিছু ভাজা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু মোটা মোটা করে কেটেছি। যে কোনো দো পেঁয়াজি রান্না করার জন্য পেঁয়াজটা একটু মোটা করে কাটলে পেঁয়াজগুলো একটু আস্ত থাকে আর সেটা দো পেঁয়াজি পারফেক্ট রান্না হয়। তো দো পেঁয়াজির পেঁয়াজ কিন্তু কড়া করে কালার করে ভাজতে হয় না, আমি হালকা করে ভেজে নিলাম যেন পেঁয়াজগুলো গলে না যায়। তো সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে সামান্য হলুদের গুঁড়া দিলাম, আর একটু ঝাল বেশি খাই সেজন্য লাল মরিচের গুঁড়া 2 চামচ দিয়ে দিলাম, সামান্য ধনিয়া গুঁড়া। এখন চুলার আঁচ কমিয়ে রেখে অল্প আঁচে আমি শুকনো মশলাগুলো ভাজা ভাজা করে ভেজে নেব, যেন পুড়ে না যায় কিন্তু পারফেক্টভাবে ভাজা হয়। তো অনবরত নেড়ে চেড়ে এই কাজটা করতে হবে, তা না হলে কিন্তু পুড়ে গেলে মশলাটা তিতা হয়ে যায়। তো আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে মশলাটা একটু ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নিচ্ছি। আর আমি যে কোনো রান্নায় তরকারিতে এই মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে রান্না করি, তা না হলে আমার কাছে মশলার গন্ধ হয় বা গন্ধ লাগে। তো মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন ভেজে রাখা মাছের পিসগুলো আলতোভাবে দিয়ে দিচ্ছি। এগুলো খুবই সফট বা নরম, ঢালতে গেলে বা শক্ত হাতে দিতে গেলে ভেঙে যাবে। তো হালকা করে ঝোল দিয়ে দিলাম, যেহেতু দো পেঁয়াজি রান্না করব, মাছ ভাজতে গিয়ে সিদ্ধ হয়ে গেছে, বেশি পানির প্রয়োজন নেই। আর এটা মাখা মাখা ঝোল রেখে দো পেঁয়াজি করব, আমি ঝোল বেশি রাখবো না। তো মাছগুলো এ পর্যায়ে আবার আমি একটু উল্টো পিঠ ঘুরিয়ে দিলাম, যেহেতু বড় মাছ ভেতরে মশলা ঢুকবে না, সেজন্য এপিঠ ওপিঠ ঘুরিয়ে মশলায় ভালো করে সিদ্ধ করে নিলাম। সামান্য টমেটো দিয়ে দিলাম।
আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তলায় লেগে যেতে পারে। আবার একটু ঘুরিয়ে দিচ্ছি মাছের পিসগুলো, যেন সব জায়গায় মশলা লবণ খুব ভালো করে ঢোকে। তো ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। আমার কিন্তু তরকারি প্রায় হয়ে এসেছে। জিরা গুঁড়াটা দিয়ে সামান্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে জিরার স্মেলটা মিশিয়ে নিলাম। তো হয়ে গিয়েছে বড় কাতলা মাছের দো পেঁয়াজি রান্না।